অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাস ঠেকাতে ব্যর্থ, মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম। রাশেদ প্রধান বলেছেন, খুনি হাসিনার রেখে যাওয়া বাতিল বিমান চলবে না। তাহের মন্তব্য করেছেন, আওয়ামী লীগের কিছু দুষ্টচক্র পরিস্থিতি ঘোলাটে করতে চাচ্ছে। সংকটকে সংহতি নিয়ে মোকাবেলা করতে হবে বলে মন্তব্য করেছেন তারেক রহমান। বুধবারের পদযাত্রায় কালো পতাকা নিয়ে শোক মিছিল করবে এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকার উত্তরায় মাইলস্টোন ট্র্যাজেডির পরিপ্রেক্ষিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢুকে নাশকতা করছে অভিযোগ করে উদ্বেগ প্রকাশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার তাদের ঠেকাতে ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেছে সংগঠনটির নেতারা। মঙ্গলবার সংগঠনের আমির মুহিবুল্লাহ বাবুনগরী ও সাজেদুর রহমান এক বিবৃতিতে মন্তব্য করেন। বিবৃতিতে তারা মাইলস্টোনের শিক্ষার্থীদের ৬ দফা দাবি সমর্থন করে বলেন, শিক্ষার্থীদের দাবিগুলো শুধু মেনে নেওয়া নয়, অন্তর্বর্তী সরকারকে বাস্তবায়ন করেও দেখাতে হবে। কিন্তু শিক্ষার্থীদের চলমান আন্দোলনে ঢুকে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা স্যাবোটেজ করার ঘটনায় আমরা উদ্বেগ প্রকাশ করছি। যে কোনো মূল্যে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রতিরোধ করতে আমরা আপামর ছাত্র জনতার প্রতি আহ্বান জানাচ্ছি। আর যারা গোপনে দলীয় রাজনৈতিক স্বার্থে এবং লুটের টাকার ভাগ পেতে আতাত করে লীগের পুনর্বাসনের চেষ্টা করছে, তারা জনগণের কাছে অচিরেই প্রত্যাখ্যাত হবে। অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ লীগের সন্ত্রাসীদের ঠেকাতে ব্যর্থ উল্লেখ করে তারা আরও বলেন, এক বছর হয়ে গেলেও নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীদের অনেকে এখনও ধরাছোঁয়ার বাইরে। তাদের গ্রেপ্তারপূর্বক বিচার নিশ্চিত করতে পারেনি সরকার। লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ জারি করতে রাখতে না পারার কারণে তাদের ছদ্মবেশে স্যাবোটেজ করার সুযোগ পাচ্ছে। এর দায় অন্তর্বর্তী সরকারকে নিতে হবে, কারণ প্রশাসন ও গোয়েন্দা সংস্থাগুলোকে মৌলিক সংস্কারের মাধ্যমে ফ্যাসিবাদ মুক্ত করতে চরম ব্যর্থ হয়েছে ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদ। তারা আরও বলেন, মাইলস্টোন ট্র্যাজেডির দায় সরকার ও সংশ্লিষ্ট রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এড়াতে পারে না। শুধু শিক্ষা উপদেষ্টার পদত্যাগই নয়, বিমান বাহিনীর প্রধান সহ সংশ্লিষ্টদেরও পদত্যাগ করতে হবে। উত্তরার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় কিভাবে একটি ত্রুটিপূর্ণ প্রশিক্ষণ যুদ্ধবিমান উঠতে পারে, এর জবাব সংশ্লিষ্ট সংস্থাকে দিতে হবে। আমরা দেশের কোনো প্রতিষ্ঠান বা সংস্থাকে জবাবদিহির ঊর্ধ্বে রাখতে পারি না।
জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, দক্ষিণ এশিয়ার নিরাপত্তার দোহাই দিয়ে ভারত আমাদের উন্নত মানের বিমান কিনতে বারবার বাধা দিয়েছে। প্রভুকে তুষ্ট রাখতে এবং অর্থ লুটপাটের উদ্দেশ্যে আওয়ামী সরকার পুরাতন মডেলের বিমান ক্রয় করেছে। গতকাল মাইলস্টোনের দুর্ঘটনা প্রথম নয়, এরকম দুর্ঘটনা আমরা 15, 18 এবং 24 সালেও দেখেছি। কথাবার্তা পরিষ্কার, দুর্ঘটনার নামে খুন আর মেনে নেওয়া হবে না। খুনি হাসিনা রেখে যাওয়া বিমান চলবে না। নিহতের রুহের মাগফেরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। জাগপা পূর্ব ঘোষিত জামালপুর গণসংযোগ আজ স্থগিত থাকবে। পুরাতন বিমান পরিত্যক্ত ঘোষণা ও নতুন বিমান ক্রয় করে বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে হবে। আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। হতাহতের সঠিক তথ্য প্রকাশ করে ক্ষতিপূরণ দিতে হবে। রাষ্ট্রীয় শোকের দিন এইচএসসি পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিতে এত বিলম্ব হওয়ার কারণ জানতে চাই। দোয়া মাহফিলে আরও অংশগ্রহণ করেন জাগপা সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন প্রধান, প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, সৈয়দ শফিকুল ইসলাম, মোহাম্মদ হাসমাতুল্লাহ, প্রকাশনা বিষয়ক সম্পাদক জিয়াউল আনোয়ার, ঢাকা মহানগর আহ্বায়ক শ্যামল চন্দ্র সরকার, যুব জাগপা সভাপতি নজরুল ইসলাম বাবলু ও সাংগঠনিক সম্পাদক অলিউল আনোয়ার প্রমুখ। মাইলস্টোন স্কুলে নিহতদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের সুচিকিৎসার দাবি জানিয়েছে জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, আওয়ামী লীগের কিছু দুষ্ট চক্র দেশের চলমান পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা চালাচ্ছে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফার আলোচনার 17তম দিন শেষে একথা বলেন তিনি। তাহের বলেন, শোকাবহ পরিস্থিতিকে পুঁজি করে মাইলস্টোন এলাকায় সকালে, আবার সচিবালয়ের আশেপাশে বিকালে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে। নিহত ও আহতদের পরিবারের দাবি থাকবে, এটা স্বাভাবিক। পুরো জাতি তাদের পাশে আছে। কিন্তু শোনা যাচ্ছে আওয়ামী লীগের কিছু দুষ্টচক্র পরিস্থিতিকে ঘোলাটে করতে সক্রিয় হয়েছে, যদিও আমরা এখনো নিশ্চিত না। তিনি বলেন, স্পষ্ট করে বলতে চাই, বিতাড়িত, পরাজিত এবং দেশ থেকে বাধ্য অপশক্তি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ নেই। এই ধরনের বিশৃঙ্খলা চলতে থাকলে সবাই মিলে জুলাই আগস্টের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে আবারও তাদের পরাজিত করা হবে। এক ব্যক্তি দলীয় পদ থাকার কারণে প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা ব্যক্তির গণতান্ত্রিক অধিকার খর্ব করা হবে। বিএনপির এমন বক্তব্যের প্রসঙ্গে জানতে চাইলে তাহের বলেন, আমরা মনে করি বাংলাদেশকে এখন সংস্কার ও পরিবর্তন করার সময় এসেছে। সেভাবে দলগুলো গণতান্ত্রিক হয় সেই চেষ্টাও আমাদের করতে হবে। কারণ ডেমোক্রেসির ভায়োলেশন হয় তখনই যখন নিজ দলেই ডেমোক্রেসি থাকে না। আমাদের মূল উদ্দেশ্য রাষ্ট্রীয়ভাবে পাওয়ার বিকেন্দ্রীকরণ করা, সেটি দলীয়ভাবেও হতে পারে। জাতির শোকের সময়ে গণপ্রজাতন্ত্রী সহযোদ্ধাদের শান্ত ও সংহত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বাংলাদেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে, প্রতিটি সংকটকে সংহতি নিয়ে মোকাবেলা করতে হবে। গত মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক বিবৃতিতে কথা বলেন তারেক রহমান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিভেদমূলক সংঘাত বা মব বিশৃঙ্খলতা বন্ধ করার লক্ষ্যে সহনশীলতা ও আত্মসংযমের উপর ভিত্তি করে আমাদের একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। নিষিদ্ধ ঘোষিত ছাত্র রাজনৈতিক সংগঠনের কিছু সদস্যকে নিয়ে জনতা ও পুলিশের মধ্যে উত্তেজনা সৃষ্টিসহ সহিংসতা উস্কে দেওয়ার উদ্বেগজনক খবর পাওয়া যাচ্ছে বলে বিবৃতিতে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, এসব গোষ্ঠীকে অনুরোধ করব বাংলাদেশের ইতিহাসের এমন একটি শোকাবহ মুহূর্তকে নিজেদের স্বার্থে কাজে লাগানোর চেষ্টা থেকে বিরত থাকুন। এর পরিবর্তে জাতি হিসেবে ঐক্যবদ্ধ হওয়ার, সহানুভূতি ও একতা প্রদর্শনের দিকে সবার মনোযোগ দেওয়া উচিত বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, আমাদের শক্তি ব্যয় হোক নিখোঁজ প্রিয়জনদের খুঁজে বের করা, নিহতদের সঠিক হিসাব বের করা, আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করা এবং বিমান দুর্ঘটনার মূল কারণ নির্ধারণে কর্তৃপক্ষকে সুষ্ঠু তদন্তের সুযোগ করে দেওয়ার কাজে। বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণহানির শিকার নিরীহ ব্যক্তিসহ শোক সন্তপ্ত পরিবারগুলোর পাশে হৃদয়ের সব অনুভূতি থাকার কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, বাংলাদেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং প্রতিটি সংকটকে সংহতি নিয়ে মোকাবেলা করতে হবে। জাতীয় নাগরিক পার্টি তাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে বুধবার চাঁদপুর ও কুমিল্লার জেলায় পদযাত্রা করবে। একই সঙ্গে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত আহতদের স্মরণে দলীয় নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করে এবং কালো পতাকা নিয়ে শোক মিছিল করবেন। বুধবার দিবাগত মধ্যরাতে দলটির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত আহতদের স্মরণে কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা নিয়ে শোক মিছিল করার নির্দেশ দিয়েছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন।